হে গুড রিসার্চার, আমরা কি h index এবং I index সম্পর্কে জানি, যেটি গুগল স্কলারে শো করে? চলুন আজকে দেখে নেওয়া যাক h index এবং I index কাকে বলে এবং সেটা কিভাবে ক্যালকুলেট করা হয়। তো আসুন আমরা প্রথমেই দেখে নেই h index এবং I index বা ইন্ডেক্সিংটা গুগল স্কলারে কাকে বলা হয়। তো আমরা আজকে শিখব I indexing কি, h indexing, এবং প্র্যাকটিক্যালি গুগল স্কলারে আমরা দেখে নিব h index অথবা আই ইন্ডেক্সটা কিভাবে ক্যালকুলেট করা হয় বা কিভাবে আমরা মেজার করে থাকি। তো আমরা ইন্ডেক্সিংটা কেন করা হয়, অথরের লেভেল ম্যাট্রিক্স বলা হয় এই ইন্ডেক্সিংটাকে। যদি আমরা কোনো একটা পাবলিশড ওয়ার্কের কথা চিন্তা করি, সেটার ইম্প্যাক্টটা কেমন হয়, ইম্প্যাক্ট তত বেশি হবে, যদি citation বেশি হয় তাহলে ইম্প্যাক্টও বেশি হবে। তো প্রথমেই দেখে নেই i ten index কি। তো i ten index হচ্ছে যদি একটা আর্টিকেল বা একটা পাবলিকেশন আমাদের যদি দশটা বা দশের বেশি citation হয় তাহলে সেটাকে আমরা i ten বলে থাকবো। তো যদি এক্সাম্পল হিসেবে যদি একটা রিসার্চারের পনেরোটা পেপার থাকে বা পাবলিশড আর্টিকেল থাকে, তো সেটা যদি দশটা দশটা যদি দশ অথবা তার বেশি citation থাকে তখন তার আমরা তার সাইট স্কোর আমরা বলবো i ten ten. তো এখন এখানে দেখা যাচ্ছে একটা আমরা স্ক্রিনশট নিয়েছি গুগল স্কলারের, এখানে i ten দেখাচ্ছে জিরো, that means এই রিসার্চারের দশটা কোনো আর্টিকেলই citation হয়নি। তো এখন আসুন আমরা দেখে নেই h index কি বা h index কিভাবে আমরা মেজার করব। তো দেখুন h index measure আমাদের নর্মালি এটাকে আমরা হাইলি সাইটেড ইন্ডেক্সও বলে থাকি। এটা বোথ প্রোডাক্টিভিটি এবং citation ইম্প্যাক্টও বোঝানোর ক্ষেত্রে ইউজ করা হয়। যদি আমরা একটা উদাহরণ হিসেবে দেখি, যদি কোনো অথরের ধরেন এখানে চারটা পাঁচটা পাবলিকেশন আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, দুইটা থ্রি তিনটা citation, একটা পাঁচ এবং একটা আট একটা পঁচিশ। তো এইখানে h index কি হবে? এখানে h index হবে দেখুন তিন অথবা তিন তিনের সমান অথবা তিনের বেশি citation আর্টিকেল গুলাকে আমরা বলবো h indexing. তো ধরুন দেখে নেওয়া যাক যে তিনের বেশি কয়টা, এখানে পাঁচটা আর্টিকেলই তিনের বেশি, কিন্তু তিনের সমান না। তো এখানে তিনের সমান অথবা তিনের বেশি কয়টা, পাঁচ আট এবং পঁচিশ। তো আমরা এখানে h index ধরে নিব থ্রি। অন্য একটা ভিডিওতে অন্য একটা স্লাইডে যদি আমরা যাই সেখানে দেখে নেই, যেমন ধরেন যে পাবলিকেশন এখানে দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা citation, পাঁচটা আর্টিকেলে citation হয়েছে, একটাতে থ্রি, একটাতে টেন, টুয়েলভ, ফর্টি টু এবং সিক্সটি। সেখানে তিন অথবা তিনের সমান কয়টা? এখানে পাঁচটা। তো দেখুন চার অথবা চারের সমান, এখানে চারের সমান একটাও নেই, কিন্তু চারের বেশি আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। That means আমরা এখানে বলতে পারি যে h index এই পেপারের ফোর। এখন আমরা প্র্যাকটিক্যালি দেখে নিব কিভাবে আমরা এই এইচ ইন্ডেক্সটা শো করে গুগল স্কলারে। তো দেখুন এখানে একটা প্রোফাইল মনোয়ারউদ্দিন তালুকদার, সেটাকে যদি আমরা দেখতে চাই, এখানে H index three, that means ওনার তিনটা আর্টিকেল তিনের সমান অথবা তার বেশি সাইটেড হয়েছে। যেমন এখানে একটা থ্রি থ্রি থ্রি। অন্যদিকে H index zero, H index zero কারণ হচ্ছে I ten zero, কেন? দশটা কোনো কোনো আর্টিকেলই দশের অধিক বা দশের সমান কোনো পাবলিকেশন citation হয়নি। তো আমরা অন্য একটা প্রোফাইলে যদি যাই, এখানে যদি দেখি যে এখানে H index H index five এবং I ten three, I ten three কেন? দেখুন এখানে দশের সমান অথবা দশের বেশি আর্টিকেল পাবলিশড হয়েছে, citation হয়েছে একটা, দুইটা, তিনটা, সেজন্য এখানে আমরা I ten three এবং ফাইভ কেন? দেখুন এখানে পাঁচের অধিক কয়টা, পাঁচের সমান অথবা অধিক কয়টা আর্টিকেল পাবলিশড হয়েছে। এখানে দেখুন একটাতে পাঁচের অধিক নয়, নয় সেটা হচ্ছে দুইটা, তারপর থার্টিন তিন, তারপর হচ্ছে টোয়েন্টি চার, থার্টি হচ্ছে পাঁচ। That means হচ্ছে পাঁচের সমান অথবা বেশি হচ্ছে পাঁচটা আর্টিকেল। অন্য ক্ষেত্রে আমরা আরেকটা যদি দেখি যে ডক্টর মোতাহার হোসাইন ওনার পাবলিকেশনে যদি দেখি I ten three, that means হচ্ছে দশ এর সমান অথবা তার বেশি পাবলিকেশন বা citation হয়েছে তিনটা। এই যে এখানে একটা, এখানে দুইটা, এখানে তিনটা, এই যে তিনটা আর্টিকেল পাবলিশড হয়েছে, citation হয়েছে দশের অধিক। তো h index এখানে ফাইভ, দেখুন পাঁচের অধিক অনেকগুলো হয়েছে, কিন্তু পাঁচের সমান অথবা অধিক কয়টা? পাঁচের অধিক একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। যদি এখানে এই পাবলিকেশন যদি সিক্স হয়ে যায়, যদি এই সাইটেশনটা যদি এই পাবলিকেশন যদি citation সিক্স হয়, তখন আমাদের সাইট স্কোর সিক্স হয়ে যাবে, মানে h index six হয়ে যাবে। কেন? এখানে এটা সহ এখানে ছয়টা সমান অথবা ছয়টার বেশি আর্টিকেল এখানে citation হয়েছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা গুগল স্কলারে সাইট স্কোর দেখে নেবেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ।